এবার আমাদের মহারানী খাবে একটা, মহারানী খেয়ে বলবে কেমন হয়েছে। হাই বন্ধুরা, নেহা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো দেখো বন্ধুরা, বিকাল হয়ে সূর্য ডুববো ডুববো হয়ে এলো। ভাবছো কি খাবো? চলে আসো আমার সাথে। এই দেখো ফুলকপি তোমরাও কেটেছ, এই জন্য তোমাদের সাথে আমার এত মিল। এবার ফুলকপির মধ্যে নুন হলুদ দিয়ে জলে ছেড়ে দাও, দিয়ে এবার নেড়ে নাও। 5 মিনিটের থেকে বেশি হয়ে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। এবার জল থেকে তুলে নাও। এবার স্পেশাল মশলাটা করে নাও দেখি। ও ভাবছো স্পেশাল মশলাটা আবার কি? চাপ নিও না বলছি। 4টে এলাচ, 4টে লবঙ্গ, দুটো দারুচিনি, কিছুটা ধনে, কিছুটা জিরে ও দুটো শুকনো লঙ্কাও আছে। সবগুলোকে কড়ার মধ্যে ঢেলে দাও দেখি। ঢেলে এবার ভেজে নাও। ও ভাজা হয়ে গেছে, এবার পাউডার করে নাও দেখি। গায়ে মাখা পাউডার কিন্তু না, রান্নার পাউডার। এবার সিঙ্গারার পুর করতে হবে তো। কি ভাবছো কিভাবে করব? একটা কড়া বসিয়ে নাও। এই দেখো, যা বলছি তাড়াতাড়ি করে ফেলছো, এই জন্য তো তোমাদের এত ভালো লাগে। এবার কড়াইতে তেল দিয়ে দাও। ফোড়নে 5 ফোড়ন ও শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দাও। এবার আলু দিয়ে দাও। ও বাবা, আলুও দিয়ে দিয়েছো। এবার আদা বাটা দিয়ে দাও। এবার নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা দিয়ে দাও। কি খালি মশলাই দেবেন? নাড়তে হবে তো। এবার জল থেকে তুলে রাখা ফুলকপিগুলো দিয়ে দাও। এবার স্পেশাল মশলাটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে একটু নাড়াচাড়া করে নাও। ও হ্যাঁ, কসুরি মেথি ও ধনে পাতা ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিতে হবে যে। ও বন্ধুরা, সিঙ্গারার পুর তো আমার রেডি হয়ে গেল। ও বন্ধুরা, এবার বসে আছো কেন? ময়দার মধ্যে নুন তেল মিশিয়ে এবার ভালো করে ঠেসে ঠেসে এভাবে ময়দাটা মেখে ফেলুন দেখি। এবার ওপর থেকে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন দেখি।
ও বাবা, 5 মিনিটের পর চলেও এসেছেন। একটা এরকমভাবে লাড্ডু কেটে নিন। এবার ওর উপরে গরুর গাড়ির চাকার মতো বেলুনি দিয়ে একবার গড়িয়ে দিন। ও, গড়িয়ে দিয়ে একটা রাস্তার মতো হয়ে গেল না? এবার কি একটা ছুরির সাহায্যে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার কেটে নিন। হয়ে গেছে? যা বলছি তাড়াতাড়ি করে নিচ্ছেন। হয়ে গেছে? এবার কি ওপর দিয়ে পুরগুলো দিয়ে দিন। আগেই বলছি কিন্তু ধারে জল দিয়ে দেবেন, না হলে আবার সিঙাড়া গঙ্গা যমুনা হয়ে যাবে। এখন একটা সিঙাড়া শেপ দিয়ে দেবো। এরকমভাবে ভাঁজ করে নেব সিঙাড়ার মতো। এই দেখো, আমার একটা সিঙাড়া রেডি হয়ে গেছে। এরম করে পরপর আরও কয়েকটা সিঙাড়া করে নেব, তারপর ভাজা দেখাবো। ও, সিঙাড়া রেডি হয়ে গেছে। আর কি ভাবছো? এবার ঠান্ডা তেলে ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও। ও কাকিমা, তেল আবার গরম করতে যাবে না, না হলে আবার তোমার সিঙাড়া ওপরে লাল আর ভিতরে সাদা হয়ে থাকবে। আমার কাকিমারা বুদ্ধিমতী, এই ভুলটা করবে না। তেল গরম হবে, সিঙাড়া ভাজা ভাজা হবে। যত তেল গরম হবে তত সিঙাড়া খাস্তা হবে। ঠিক আছে বন্ধু, ততক্ষণ সিঙাড়াগুলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি। ও বন্ধুরা, লাল লাল করে তো সিঙাড়াগুলো এবার ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিই দেখি। ও, ভাজা হয়ে গেছে। আর কি, গোপাল ভাঁড়ের মতো গালে পুড়ে দিন। এবার আমাদের গোপাল ভাঁড় খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো এখানেই বাই বন্ধুরা।